এই বড়ইতলা যে মাদ্রাসাটা, আপনার এলাকার মানুষ মোটেই তাকাতে চান না, দেখতে চান না। এখানে পড়ে ফকির বিদ্যা ভিক্ষা করে খাবে, তাই না? যারাই কথাগুলো বলে তারাই সবচেয়ে আল্লাহর কাছে ঘৃণিত প্রাণী এরা। এরা শিয়াল কুকুরের চেয়েও খারাপ। আমি নিজের কথা বলবো কেন, হাদিস থেকে বলছি, আপনি শোনেন। মানে ওরা চায় আমাদের সন্তানগুলো স্কুলে কলেজে পড়ে বানর হোক। হচ্ছে তো বানর, তাই না? হচ্ছে বানর, বুড়া হয়ে গেছে, এখনো মুতাই শিখেনি। এটা গ্রামের ভাষা বললাম। এসব করাই শিখেনি এখন পর্যন্ত, পবিত্র হওয়া শিখেনি, উজু করা শিখেনি। তো ও অভিশপ্ত না? আল্লাহর নিয়ামত, ব্রেনটা কত সুন্দর, চোখ কত সুন্দর ছিল, কান কত সুন্দর ছিল, বিসিএস করেছে, সচিব হয়েছে, রিটায়ার্ড করেছে, হারামখোর এখনো উজু করতে জানে না, জানে না উজু করতে। চ্যালেঞ্জ, আপনি যদি বলেন উজু করতে জানে, ও আমার কাছে ধরে নিয়ে আসবেন, ও জানে না উজু করতে। কিসের শিক্ষা এটা? নাম রাখছে বাবা মা জাফর ইকবাল। হারামখোর এতদিনে বলছে যে মানুষ আসলে বানর থেকে হয়েছে, তাহলে ও ওর বাপ মা থেকে হয়নি? বাপ মা কত ভালো মানুষ ছিল, নাম রাখছে কি জাফর ইকবাল, কত সুন্দর নাম। আরে খাটাস, স্কুলে কলেজে পড়ে বিশ্ববিদ্যালয়ে চাকরি করে হারামখোর বলছে যে মানুষ বানর থেকে জন্ম নিয়েছে। কি করার দরকার চিন্তা করেন, এর অভিশপ্ত। আমি অভিশপ্ত বলবো কেন? নবী বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নাল্লাহা আযজা ওয়া জাল ইউবগিযু কুল্লা আলিমিন বিদ-দুনিয়া জাহিলিন বিল আখিরা। নিশ্চয় মহান আল্লাহ প্রত্যেক দুনিয়াবি জ্ঞান অর্জনকারী ব্যক্তির উপরে গজব বর্ষণ করেন, অভিশাপ করেন। ইউবগিযু কুল্লা আলিমিন বিদ-দুনিয়া। তুমি সায়েন্স পড়েছো, পড়ে ফিজিক্স কেমিস্ট্রি পড়ে, ইংরেজি পড়ে, অঙ্ক পড়ে, মানে এত অঙ্কের জাহাজ হয়েছে, বাংলার সাহিত্যিক হয়েছে, একবারে পাকা পুক্ত নাস্তিক হয়েছে। ও তো অভিশপ্ত হবে ওর উপরে, গজব। জাহিলিন বিল আখিরা, পরকাল সম্পর্কে জানে না, দিন সম্পর্কে জানে না, আল্লাহ তার উপরে গজব নাজিল করেন। চব্বিশ ঘন্টা গজব নাজিল হয় ওর উপরে। আল্লাহ বলছেন, ইয়ালামুনা যাহিরাম মিনাল হায়াতিদ দুনিয়া ওহুম বিল আখিরাতে হুম গাফিলুন। সূরা রোম সাত নম্বর আয়াত খুলেই দেখেন শুধু ওরা দুনিয়া সম্পর্কে অনেক জানে, কিন্তু দিন সম্পর্কে আখিরাত সম্পর্কে কি গাফেল, কিচ্ছু জানে না, কিছু জানে না।